আমরা জানি যে দেয়ালে আমাদের পিঠ ঠেকে গেছে এবং আমরা এমন একটি লড়াই শুরু করতে যাচ্ছি যে লড়াইয়ে পেছনে ফেরার কোনো অবকাশ আমাদের নেই। এই লড়াইয়ের একমাত্র গতিমুখ হচ্ছে সামনের দিকে এবং এই লড়াইয়ের একমাত্র ফলাফল হচ্ছে আমাদের বিজয়।
এই লড়াইয়ে জিতবে কারা?
মানুষ এখানে আসে, ওকে ন্যাংটা করে গোয়া মারে ছাড়বো আমি ইনশাআল্লাহ।
এই দেশের জনগণ যদি একবার খেপেন স্যার, আপনি কিন্তু পালাবার জায়গা খুঁজে পাবেন না ইনশাল্লাহ।
একুশে গ্রেনেড হামলার বিচার কেন হলো না? সবাই কিভাবে মুক্তি পেল? ডক্টর ইউনূসকে এর জবাব দিতে হবে। রাজপথে নামছে আওয়ামী লীগ। এবার ডক্টর ইউনূসের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিল ছাত্রলীগ। বহুল আলোচিত একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় সব আসামিকে খালাস দিয়েছে আদালত, জানিয়ে শুরু হয়েছে সমালোচনা। আওয়ামী লীগের কর্মীরা কোনোভাবেই যেন এই রায় মানতে পারছে না। তাই তো রাজপথে যুদ্ধের ঘোষণা করল আওয়ামী লীগ ও ছাত্রলীগ। ছাত্রলীগ নেতা সাদ্দাম এই বিষয়ে বলেন, একুশে গ্রেনেড হামলার কথা সবাই জানে, তারপরেও কিভাবে দোষীদের মুক্তি দিল আদালত? ডক্টর ইউনূস এই কাজটি একদম খারাপ করেছে। আমরা এর শেষ দেখেই ছাড়ব। এই রায় আমরা কখনোই মানব না। ডক্টর ইউনূসের বিরুদ্ধে আমরা যুদ্ধের ঘোষণা দিলাম। আগামীকাল দেশের সাধারণ মানুষকে নিয়ে রাজপথ কাঁপাবে আওয়ামী লীগ। ডক্টর ইউনূসের পদত্যাগের পরেই এই আন্দোলন থামবে।